আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র ঈদ উল আজহা সমাগত। পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আমাদের বহু মুসলমান পশু কোরবানি করবেন। তো এর বিভিন্ন ধরনের মাসআলা মাসাইল নিয়ে আমাদের অনেক সময় অনেক সংকটে পড়তে হয়। কোরবানি কিভাবে কবুল হতে পারে, কোরবানি কেন কবুল হবে না, এই সমস্ত বিস্তর বিষয় নিয়ে আমরা কথা বলতে এসেছি জনাব মাওলানা নাসির ইকবাল বিন শাফি মহোদয়ের চেম্বারে, যিনি একাধারে দেশের একজন খ্যাতিমান আলেম, মুফাসসিরে কোরআন এবং director Quran Research Institute Dhaka, খতিব সদরঘাট কেন্দ্রীয় জামে মসজিদ ঢাকা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال الله سبحانه وتعالى في السورة الأخرى: إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله المولانا العظيم. আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অশেষ মেহেরবানি করে শুকরিয়া আদায় করছি যে মুহূর্তে দূরে কাছে যারা এই আলোচনাটি শুনছেন, আমাদের অফিসে আজকে আমাদের অত্যন্ত সম্মানিত একজন মেহমান এসেছেন, যিনি ভিডিও ধারণ করছেন, সম্মানিত আমাদের ভাই কলবি সাহেব। তিনি দুইটা বিষয়ে বিশেষভাবে আমার কাছে জানার জন্য বলেছেন। তার মধ্যে প্রথম বিষয় হলো কোরবানি। কথাটি অত্যন্ত ছোট্ট একটি কথা, কোরবানি। সামনে কিন্তু আমাদের কোরবানি দেওয়ার জন্য একটা প্রস্তুতি চলছে, ঈদুল আজহা আসছে। আসলে কুরবুন শব্দটি থেকেই এটার উৎপত্তি, এর অর্থ নৈকট্য লাভ করা, করিব। যেমন কোরআনে পাকে সূরা আলাকের শেষ আয়াতে বলা হয়েছে ওয়াসজুদ ওয়াকতারিব, তোমরা সেজদা দাও, আমার নৈকট্য লাভ করো। কথা হলো কোরবানি কি, ডেডিকেশনটা কি, স্যাক্রিফাইসটা কি? কোরবানি হলো ত্যাগ করা নিঃস্বার্থভাবে। কোরবানিটা যদি আল্লাহ পাকের উদ্দেশ্যেই হয়, তাহলে কোরআন সুন্নাহর দৃষ্টিতে কোরবানি আল্লাহ কবুল করবেন। সেটা সময়ের কোরবানি, অর্থের কোরবানি, পশুর কোরবানি, জীবনের কোরবানি।
এজন্যই কোরআনে পাকে খুব স্পষ্ট করেই বলা হয়েছে, কুল ইন্না সলাতি, নিশ্চয় বলে দাও হে রসুল, নিশ্চয় আমার নামাজ, অনুসুকি আমার কোরবানি, অমাহিয়ায়া আমার জীবন, অমামাতি আমার মরণ, লিল্লাহি রব্বিল আলামিন, আল্লাহ পাকের জন্য। প্রথম কথা হলো, আমাদের সমাজের মধ্যে আমরা কোরবানি দেই, তার আগে আপনাকে নিয়তটা ঠিক করতে হবে, কোরবানি আপনি কিসের জন্য দিচ্ছেন। আমি আমার জীবনে একজন ধনী মানুষের সাথে আমার সাক্ষাৎ, যিনি আমার মসজিদের একজন মুসল্লি, তাকে জিজ্ঞেস করলাম যে চৌধুরী সাহেব, আপনি 5টা কোরবানি কেন দিবেন? তখন বলছি, হুজুর আপনি বোঝেন না, আমার অনেক লোকজন নিয়ে চলতে হয়, আমার একটা কোরবানি দিলে তো চলে না, সকলের কাছে সকলকেই তো আমার সন্তুষ্ট রাখতে হবে, এবং আমার পার্টির লোকজন আছে, দলের লোকজন আছে, এই মহল্লাবাসীকে আমাকে সবাই আমাকে মানে, আমি একজন গুণীমানী ব্যক্তি। আসলে এটা তো কোরবানি নয়, এটা হলো সামাজিকতা রক্ষা করা, নিজের একটা গর্বিত অবস্থান ধরে রাখার জন্য সবাইকে গোশ খাওয়াবার আয়োজন করে একটা পিকনিক আয়োজন করার। আসলে এটা কিন্তু কোরবানি না। কোরবানি যত ছোটই হোক, যত অল্প দামেরই হোক, আর যত বড়ই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে যে ধরনের পশুকে কোরবানি দেওয়ার জন্য বলেছেন, এটা একটা দিলেই হয়ে গেল, হক আদায় হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, লোক দেখানোর জন্য অথবা নিজের সামাজিকতা বজায় রাখার জন্য যদি নিয়তটাই থাকে আমার এটা, তাহলে ওই ব্যক্তিকে কোরবানি না দেওয়াটাই উত্তম। কারণ আল্লাহর শানে আল্লাহর রেজামন্দি হাসিলের জন্য যদি হালাল পশু কোরবানি দেওয়া হয়, আল্লাহ এটাই চাই। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। তোমাদের কাছে আমাদের তোমার পশুর হাড্ডি, গোশত, রক্ত এগুলো কোনো কিছুই আমার দরকার নেই, কারণ আমি আল্লাহ রাব্বুল আলামিন এগুলোর কোনো প্রয়োজনীয়তা অনুভব করি না। আমি দেখি তোমার অন্তরের তাকওয়াটা কি। তাকওয়া মানে হলো কনসাসনেস অফ হার্ট, আমার অন্তরের একান্ত অভিপ্রায়, আমার অন্তর কি বলে, কার উদ্দেশ্যে কেন আপনি কোরবানি করবেন। যাদের মানুষ খাওয়ানোর জন্য যদি কোরবানির ইচ্ছা হয় তাহলে তাদের কোরবানি হবে না। আর যারা আল্লাহর রেজামন্দির জন্য কোরবানি দিবেন, আলহামদুলিল্লাহ, কোরবানির দিনগুলোতে কোরবানি দিলেই কোরবানি কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কোরবানি শুরু হয়েছে হযরতে আদম আলাইহিস সালাম থেকে, আরো বেশি গুরুত্বপূর্ণভাবে শুরু হয়েছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সময় থেকে। ইব্রাহিম আলাইহিস সালাম তো নিজের সন্তানকেই কোরবানি দিয়ে দিচ্ছিলেন আল্লাহর রেজামন্দির জন্য।
আমরা জানি ঘটনাটা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার সন্তানকে, ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। হে আমার আদরের সন্তান, আমি স্বপ্নে দেখলাম আমি যেন তোমাকে আল্লাহর হুকুমে কোরবানি করতেছি। সন্তান জানে আল্লাহর হুকুম কেউ পরিবর্তন করতে পারে না। দুইজনই আল্লাহর নবী, নবীর ছেলে নবী, তিনি বলতেছেন আমি রেডি। ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহর পক্ষ থেকে আপনাকে যেটা নির্দেশ দেওয়া হয়েছে, স্বপ্ন হলেও নবীরা যেটা স্বপ্নে পেয়েছে ওটা নির্দেশ, আপনি সেটা পালন করুন, আমি প্রস্তুত। ইনশাআল্লাহ আমাকে নেককার ধৈর্য ধারণকারী বান্দাদের মাঝে জান্নাতে আমাকে আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। তাহলে এখানে বোঝা যায় যে কোরবানি কোনো সাধারণ ব্যাপার নয় যে আপনি জনগণকে খুশি করার জন্য গরু জবাই দিবেন 5টা না 10টা, এটা কোরবানি হয়ে যাবে। তো কোরবানি মানে আল্লাহর নৈকট্য লাভের জন্য স্যাক্রিফাইস করা। আর কারো নৈকট্য লাভের নিয়ত যদি এখানে থাকে সেটা কোরবানি হবেই না। আরেকটি বিষয় হলো, কোরআনে পাকে কোরবানির জন্য শর্ত দেওয়া হয়েছে যে কোরবানি করবে তাকে ইমানদার হতে হবে, আর ইমানের জন্য শর্ত দেওয়া হয়েছে সলাত আদায়কারী হতে হবে। এজন্যই কোরবানির জন্য আমরা যেই কোরআনের আয়াত তেলাওয়াত করি, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। কোরবানি শব্দটির আগেই সলাতি বলা হয়েছে, আগে সলাত তারপর কোরবানি। ঠিক এমনই ভাবে সূরা কাউসারের ভিতরে 30 পারাতে রব্বে করিম সুন্দর করে বলেছে, এখানে হাদিসে যাওয়ার দরকারই নাই, কোরআনের বর্ণনা। আল্লাহর কাছে কাউসার পাবে কারা? ইন্না আতাইনা কাল কাউসার, হে রাসূল আপনাকে আমার কাউসার দান করলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, অতএব এটার জন্য শর্ত দেওয়া হলো তারা যেন সালাত আদায় করে এবং কোরবানি করে। তাহলে খুব মোদ্দা কথা হলো এই, মোটা দাগে এটা এসে গেল আমাদের যে নামাজ সালাত, আল্লাহর সালাত যারা আদায় করে না, তারা যত টাকা দিয়েই কোরবানি করুক ওই কোরবানি আল্লাহর দরবারে পৌঁছায় না। আগে সালাত তারপরে কোরবানি। কোরবানির দিনগুলোতে কোরবানি দেওয়ার যোগ্যতা যাদের আছে তাদের উপরেই কোরবানি দেওয়া ওয়াজিব। আপনি যদি আহলে নেসাব হয়ে থাকেন, আপনি কোরবানি দেওয়ার মতো আপনার ব্যবস্থা আছে, যোগ্যতা আছে, অবশ্যই হাদিসে পাকের বর্ণনা, মা বুখারী শরীফের বর্ণনা এসেছে, যে ব্যক্তি কোরবানির সময় পেল, ওয়ালাম ইয়াদাহহি, কিন্তু কোরবানি দিল না, তার ক্ষমতা রয়েছে, ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, সে ব্যক্তি যেন ঈদগার মাঠে না আসে, ঈদগাহে না আসে, কারণ আল্লাহ তাকে ঘৃণা করে। আল্লাহর ঘৃণিত ব্যক্তি ঈদগার মাঠে এসে তার কোনো লাভ নাই। তাহলে এত বড় মারাত্মক কথা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির ব্যাপারে বললেন। অতএব আমাদের জন্য অবশ্যই যাদের তৌফিক আছে তারা কোরবানি যেন দেই, এটা আল্লাহ আমাদের তৌফিক দান করুক। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। খুব গুরুত্বপূর্ণ আরো কয়েকটি কথা এ বিষয়ে জানা দরকার আছে, সেটি হলো এই, কোরবানির বন্টন নিয়ে আমরা কামড়াকামড়ি করি। কোরবানি জবে হওয়ার পরে নিজেরা এক ভাগ, ফকির মিসকিনের জন্য এক ভাগ, আত্মীয় স্বজনের জন্য এক ভাগ। আসলে এই বিষয়টা এমন হয়ে দাঁড়ায় যে আত্মীয় স্বজনের অংশটাও সে নিজে ফ্রিজে উঠাইছে, ফকির মিসকিনের ভাগটা আত্মীয় স্বজনের মধ্যে বিলি করে দিয়েছে। আবার ফকির মিসকিন আল্লাহর মেহমান যারা, তারা কিন্তু বাড়িতে এসে ফিরে চলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এমন বিধান দেননি। এই দিনে আল্লাহর কোনো মেহমান যেন ফেরত না যায়। প্রয়োজন হলে আপনি আপনার নিজের অংশটাও বিলিয়ে দেন, কিন্তু আল্লাহর কোনো মেহমান যেন এই দিনে আপনার কাছ থেকে ফেরত না যায়, এই দিকটা খেয়াল রাখতে হবে। কিন্তু কোরবানি ঈদ আসলে আমাদের তো ফ্রিজ কেনা, বড় বড় ডিপ ফ্রিজ কেনা পাল্লা শুরু হয়ে যায় যে কোরবানির পুরা গরুটাই আমরা এমন ভাবে রেখে দেবো যাতে সারা বছর কোরবানির গোশত খাইতে পারি। নো, এটা একটা ইবাদত, এই ইবাদতকে নিয়ে এই বিয়াদবি করার কোনো সুযোগ নেই। প্রয়োজন হলে আপনার ধনী আত্মীয়দেরকে দিয়েন না, দরিদ্রদের বেছে বেছে তাদের কাছে পৌঁছান, নিজের জন্য কিছু রেখেন না, কিন্তু আল্লাহর কোনো মেহমান, ফকির, মিসকিন, এতিম, অসহায়, এরা যেন কেউ আপনার দরজা থেকে ফেরত না যায়, এই দিকটা খেয়াল রাখবেন। তিন ভাগে বন্টন করবেন সামাজিকতা রক্ষার জন্য, সব ঠিক আছে। আবার আরেকটা বিষয় আছে, কোরবানি দেওয়ার সময় আমরা যৌথভাবে কোরবানি দেই, বড় পশুকে আমরা সাত ভাগে কোরবানি দেই। এভাবে এই ব্যাপারে একটা মারাত্মক বিষয় আপনাদের খেয়াল রাখতে হবে। যদি সাত ভাগে আপনি কোরবানি দেন, যেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের সময়ে কোরবানি দিয়েছিলেন সফররত অবস্থায়, আপনি সেই নিয়তে যদি, সেইভাবে যদি কোরবানি দিতে চান, দেন, একটা বড় হালাল পশু কোরবানি দেন। তবে যৌথভাবে যদি দিতে চান, তাহলে প্রত্যেকের আয় হালাল হতে হবে। আপনি যদি হালাল খান, তাহলে প্রত্যেকে যেন হালাল খানেওয়ালা হয়। এর মধ্যে একজন হারামখোর যদি ঢুকে যায়, তাইলে এই সাতজনের কোরবানিটাই বাতিল হবে। যেমন করে এক বালতি দুধের মধ্যে যদি মোটামুটি এক চামচ পেশাব ঢুকায় দেন, পুরা বালতির দুধ বাতিল হবে।
এক প্লেট ভাতের মধ্যে যদি এক চামচ পায়খানা ঢুকে যায়, পুরা ভাত প্লেটটাই বাতিল হয়ে যাবে, ওটা আর খাওয়ার উপযুক্ত থাকবে না। অ্যাজ লাইক আপনি যৌথভাবে কোরবানি দিচ্ছেন কাদেরকে নিয়ে, এ বিষয়টা অবশ্যই বিবেচনা করতে হবে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় কোরবানিকে কেন্দ্র করে, কোরবানির সময় আসলেই আমরা আকিকা দেওয়ার জন্য লাফালাফি শুরু করে দিই। বিস্তারিত হাদিস কোরআনের ব্যাখ্যা এই অল্প সময়ে স্বল্প কথাই বলা সম্ভব নয়। মোদ্দা কথা হইল, আকিকা দেওয়া সুন্নত, যেটা বুখারীর বর্ণনা অনুসারে সন্তান জন্মের সপ্তম দিনে দিতে হয়। মেয়ে হলে একটি খাসি বা একটা দুম্বা ছোট পশু, আর ছেলে হলে হালাল ছোট পশু দুইটা, খাসি দুইটা, ছাগল দুইটা বা দুম্বা দুইটা। এটাই হলো সুন্নত সপ্তম দিনে। এখন সপ্তম দিনের পরে যদি আপনি না, সপ্তম দিনে যদি না দিতে পারেন, তাহলে আপনি জীবনে যে কোনো সময় দেন, তাতে 7 দিনে দেওয়ার যে সুন্নতটা আর একটা সুন্নত আদায় হতো, আকিকা দেওয়া একটা সুন্নত, সপ্তম দিনে দেওয়া আর একটা সুন্নত। তাহলে এই সপ্তম দিনে দেওয়ার সুন্নতের সওয়াবটা আপনি পাবেন না। এখন প্রশ্ন হলো, আকিকার সাথে কোরবানি দেওয়া একত্রে জায়েজ হবে কি না? আমরা অনেকে মনে করি যে যেহেতু কোরবানির গোশত বন্টন, আকিকার গোশতের বন্টন নিয়ম একই, অতএব 7 ভাগে কোরবানি দেওয়া যায়, অতএব এর মধ্যে কিছু ভাগ আমরা আকিকা হিসাবে দিব, কিছু ভাগ আমরা কোরবানি হিসাবে দিব। হতে পারে আমরা এরকম করে থাকি, কিন্তু খেয়াল রাখবেন, কোরবানি দেওয়া ওয়াজিব, না দিলে গুনাহ হবে, আর আকিকা দেওয়া সুন্নতে মুআক্কাদা, না দিলে কখনোই গুনাহ হবে না। তাহলে একটা হলো সুন্নত আর একটা হলো ওয়াজিব, দুইটাকে আপনি একসাথে চালাইয়ে দিলেন। আল্লাহর কোরআন নবীর সহি সুন্নাহর হিসাব অনুসারে এই দুইটা কাজ একত্রে না করাটাই উত্তম। আকিকার জায়গায় আকিকা, কোরবানির জায়গায় কোরবানি, এভাবে দিবেন আলাদাভাবে। যেমন করে ওয়াজিব নামাজ আর সুন্নত নামাজ একসাথে না করে আলাদা আলাদা করাটাই নিয়ম। এখন কোন কোন ইমাম আইম্মায়ে মুজতাহিদিন বলেছেন যে কোরবানি 7 ভাগ যেহেতু হয়, অতএব আকিকা যদি এর সাথে দু এক ভাগ দিয়ে যদি কারোর আকিকাও সম্পন্ন হয় একই সাথে বড় পশুর জবেহের ভিতর দিয়া, তাহলে আপনি ওটাতে হয়ে যাবে। তাদের দৃষ্টিতে কোরবানি দেওয়াটা সুন্নত, আকিকাটাও সুন্নত।
কিন্তু অধিকাংশ নয়, শতকরা 90 জন ইমামের, আলেমের, আইম্মায়ে মুজতাহিদিনদের এবং সাহাবাদের জীবন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন পর্যালোচনা করলে দেখা যায় সাহাবায়ে কেরামগণ এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই এমন কাজটি করেন। আকিকা আকিকার জায়গায় দিয়েছেন, কোরবানি কোরবানির মতো করেই দিয়েছেন। আসলে আল্লাহর দিন যেভাবে আছে ওইভাবে দেওয়াটাই উত্তম। কোনো কাজে গোজামিলি করাটা ভালো কথা নয়। তবে কোন কোন ইমামের মতে একসাথে দিলেও হয়ে যাবে, সেইটা আলাদা জিনিস। তবে যেটা উত্তম সেটাই আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।